এই যে বন্ধুরা শুনছো, নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতে ও শুনতে চাইলে আমাদের শিশা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। লাইক কমেন্ট করতে মোটেও ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
বাসায় এসে বিরক্তি নিয়ে কাঁধের ব্যাগটা বিছানায় ছুঁড়ে ফেলল সারা। মেজাজটাই বিগড়ে গিয়েছে তার। এজন্য অবশ্য দোষ সবটা সে আরিশকেই দিচ্ছে। তার মতে আরিশ নামক ব্যক্তিটার সাথে যেদিনই দেখা হবে সেদিনই না চাইতেও তাকে ঝগড়া করতেই হবে। এ নিয়ে দুই দিন সে বাইরে ঝগড়া করেছে। এজন্য নিজেকে বড্ড খারাপ মেয়ে মনে হতে লাগলো নিজের কাছে। কিন্তু পরিস্থিতিও এমন ছিল যে মুখ না চালিয়ে আর উপায়ও ছিল না। সারা ফ্রেশ হয়ে এসে আসরের নামাজ পড়ে বিছানায় শুয়ে পড়ল। যেই না চোখে একটু ঘুম ঘুম ভাব এলো, অমনি তার আম্মু অন্য রুম থেকে এসে বলল।
এই জন্যই বলি, মেয়ের কোনো সাড়া শব্দ নেই কেন?
মায়ের কথা শুনেও সারা কিছু বলল না। চোখ দুটো তার তখনও বন্ধ রয়েছে। সে চোখ দুটো না খুলে ঘুমটাকে আরো গভীর করার চেষ্টা করছে। এই কাঁচা কাঁচা ঘুমটাকে আরো গভীর করার মাঝেও ব্যাপক এক আনন্দ রয়েছে। সারার মতে ঘুম নামক এ মহা আনন্দকে মা জাতি একটুও সহ্য করতে পারে না। রাত সারা একটু ঘুম দেখলেই বকা শুরু। বকা নামক এ রেলগাড়িটা থামতেই চায় না। সারার কোনো হেলদোল না দেখে সারার মা রাফেজা বেগম এগিয়ে গেলেন বিছানার দিকে। তিনি আস্তে করে এগিয়ে গিয়ে একটানে সারার গা থেকে লেপটা সরিয়ে দিলেন, আর সাথে সাথে সারা চোখ খুলে তাকালো তার মায়ের দিকে। পুরোপুরি চোখ খোলেনি সে, এই ভয়ে যে পুরোপুরি চোখ খুললে তার ঘুম সম্পূর্ণ ভেঙে যাবে। সারার চোখে মুখে স্পষ্ট বিরক্তি। সে ঘুম ঘুম কণ্ঠে বলল।
আম্মু প্লিজ আমাকে একটু ঘুমাতে দাও, কেবলই তো ঘুমটা আসলো।
রাফেজা বেগম লেপ সরিয়ে রেখে অন্য রুমে যেতে যেতে বললেন।
আর কিছুক্ষণ পর মাগরিবের আজান দেবে, ঘুমানোর আর টাইম পাসনি? এখন ওঠ বলছি।
মায়ের কথার কোনো তোয়াক্কা না করে সারা লেপটা আবার গায়ে জড়িয়ে ঘুমানোর চেষ্টা করতে লাগলো। ঘুমটা এসে গিয়েছিল আবারও, কিন্তু রাফেজা বেগম আবারও এসে লেপটা সরিয়ে রাখলেন। এবার আর লেপটা সারার কাছে না রেখে অন্য রুমে নিয়ে গেলেন। মায়ের এহনো কাজে প্রচন্ড বিরক্ত সারা, কিন্তু এখন কিছুই করার নেই। তাই অগত্যা শোয়া থেকে উঠে বসে বসে ঝিমোতে লাগলো সে।
সোফায় বসে বসে টিভির রিমোট চাপছে আরিশ খুব অলস ভঙ্গিতে। তাকে দেখে মনে হবে হয়তো পৃথিবীতে তার মতো অলস আর আরামপ্রিয় ব্যক্তি দ্বিতীয়টি নেই। চ্যানেল ঘোরাতে ঘোরাতে হঠাৎ একটা মুভির চ্যানেলে এসে আরিশ আটকে গেল। কোন এক হিন্দি মুভির সিন, নায়ক নায়িকা তুমুল ঝগড়া করছে। কারণটা তার অজানা, কারণ সে তো মুভিটা দেখেইনি। মুভির নায়ক নায়িকার এমন ঝগড়া দেখে আরিশের সেদিনকার কথাগুলো মনে এসে গেল, যেদিন সে আর সারা ঝগড়া করেছিল। ওই মুভির মতো তুমুল ঝগড়া না হলেও মোটামুটি ঝগড়া যে তারা দুজন করেছে এটা আর সে অস্বীকার করল না। সারা নামক মেয়েটার নাম তার কাছে অজানা। সে জানে না দুই দিন দেখা হওয়া ওই মেয়েটার নাম সারা। সে শুধু জানে বোরখা, নিকাব আর এপ্রন পরিহিতা একটা মেয়ের সাথে তার দুদিন দেখা হয়েছিল। আরিসের নানা চিন্তার মাঝে ছেদ ঘটালো নীরার কল। নীরার কল পেয়ে সে দ্রুত কলটা রিসিভ করলো। কোথায় কি ভাবনা সব দৌড়ে পালিয়ে গেল। নীরার কল রিসিভ করে আরিশ বলল,
হঠাৎ এ সময়ে ফোন দিলে যে?
কেন এখন ফোন দেওয়া নিষেধ বুঝি?
আরিশ মৃদু হেসে বলল,
আরে না, তেমন কিছু না, প্রতিদিন রুটিন মাফিক রাতে কল দাও তো, তাই।
ও আচ্ছা, আমি যে কারণে ফোন দিয়েছিলাম রেস্টুরেন্টের মেয়েটাকে কি করেছিল তুমি?
ওই একদিন রাস্তায় কথা কাটাকাটি হয়েছিল, বেশ।
নীরা সন্দেহ সুরে বলল।
ব্যাস এতটুকুই ব্যাপার।
আরিশ আশ্বস্ত দিয়ে বলল,
এতটুকুই ব্যাপার।
কি বিষয় কথা কাটাকাটি হয়েছিল?
এত লম্বা ঘটনা বলার মুড আর ইচ্ছে দুটোর একটাও হলো না আরিসের। তাই সে বিরক্তি সূচক একটা আওয়াজ বের করে বলল,
আহা নীরা, এসব বাদ দাও তো, শুধু শুধু এসব বিষয় নিয়ে পড়ে আছো কেন? ওকে।
বলে আরিশ কল কেটে দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে চোখ দুটো আবারও টিভির স্ক্রিনে নিবদ্ধ করল। শুক্রবারের সকালে সারার আরামের ঘুমটা ভাঙল অর্থের ফোন কলে। ঘুম ঘুম চোখে সারা কল রিসিভ করে কানের কাছে নিয়ে চোখ জোড়া আবারও বন্ধ করল। তবে সে বেশি সময় চোখ বন্ধ করে রাখতে পারল না, কারণ ওপাশ থেকে অর্থের কান্না মিশ্রিত কণ্ঠ সারার কানে এসে বাড়ি খেল। সে তাড়াতাড়ি শোয়া থেকে উঠে ভয়ার্ত কণ্ঠে অর্থিকে জিজ্ঞেস করল।
কি হলো অর্তি, এমন করে কান্না করছিস কেন?
ওপাশ থেকে অর্থি কান্নারত অবস্থায় বলল,
সারা, আব্বু আম্মু আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
অর্থির কথা শুনে সারা কয়েক সেকেন্ডের জন্য একদম তব্দা খেয়ে বসে রইল। অন্য সময় হলে সে খুশিতে লাফিয়ে উঠত, কিন্তু অর্থির এমন কান্না শুনে সারার পক্ষে খুশি হওয়া একদমই সম্ভব নয়। সে দ্রুততার সাথে বলল,
এই অর্থি, কান্না বন্ধ কর প্লিজ, আমি এখনই আসছি, তুই কান্না করিস না আর।
বলেই সারা আর এক মুহূর্ত অপেক্ষা না করে কল কেটে বিছানা ছেড়ে উঠে গেল। তাড়াহুড়ো করে ব্রাশ করে কোনো খাবার না খেয়ে সে রেডি হতে লাগলো। সারার এমন হুড়োহুড়ি কাজ দেখে তার মা বাবা আর ছোট বোন সরু দৃষ্টিতে তাকিয়ে রইল। সারার বাবা জিজ্ঞেস করল।
সোজা ঘুম থেকে উঠে কোথায় শুচ্ছ শুনি?
সারা নিকাব বাঁধতে বাঁধতে বলল।
অর্থির বাসায় যাচ্ছি আব্বু।
ওদের বাসায় কেন? তাও আবার এত তাড়াহুড়া করে?
অর্থির বিয়ে ঠিক করে ফেলেছে ওর ফ্যামিলি, বেচারি অনেক কান্না করছে, সো আমাকে সেখানে যেতে হবে।
সারার মা রাফেজা বেগম ভুরু কুঁচকে তাকে বললেন। সারা মায়ের কথার কোনো জবাব না দিয়ে কাঁধে ব্যাগ ঝুলিয়ে দরজা দিয়ে বের হতে হতে বলল,
তোকে ওখানে যেতে হবে কেন? বিয়েই তো ঠিক হয়েছে, আর বিয়ে ঠিক হলে সব মেয়ে এমন কান্না করে, এটা স্বাভাবিক।
বান্ধবী হিসাবে ওর পাশে এই মুহূর্তে আমার থাকা উচিত, তাই যাচ্ছি।
সারার মা এতক্ষণে দরজার কাছে চলে এসেছেন। তিনি জানেন এখন সারাকে কোনো মতেই থামানো সম্ভব না, তাই তিনি এ বিষয়ে আর কথা না বলে সারাকে জিজ্ঞেস করল।
কিছু খাওয়া দাওয়া করেছিস?
বাসা থেকে বের হয়ে লিফটের বাটনে চাপ দিয়ে সারা বলল।
এখন কিছু খেতে বসলে সময় লেগে যাবে, তাই না খেয়েই বের হলাম।
তাই বলে না খেয়ে কেউ বাহিরে যায়?
সারার মা এ কথা শেষ হতে হতে লিফট চলে আসলো। লিফট চলে আসার সাথে সাথে সারা লিফটে ঢুকে গেল মায়ের কথার কোনো জবাব না দিয়ে। দুইবার কলিং বেল শোনার পর অর্থির মা দরজা খুলে দেখল সারা বাইরে দাঁড়িয়ে আছে। সারাকে দেখেই তিনি চিন্তিত স্বরে জিজ্ঞেস করলেন। সারা তার পরনের নিকাবটা খুলে হাসি মুখে বলল।
আন্টি, আমি কি ভেতরে আসতে পারি?
সারার কথা শুনে অর্থির মা বেশ লজ্জায় পড়ে গেলেন। সারাকে বাইরে রেখে এভাবে প্রশ্ন করাটা উচিত হয়নি তা বেশ বুঝতে পারলেন তিনি। সারার সাথে হাসি বিনিময় করে তিনি দরজার কাছ থেকে সরে বললেন। অর্থির মায়ের সম্মতি পেয়ে সারা বাসার ভেতরে ঢুকে পড়ল। সে অর্থির মা কলি বেগমকে জিজ্ঞাসা করল।
আন্টি, আপনার সাথে কি অর্থির বিষয়ে কিছু কথা বলতে পারি?
বাবা ভনিতা না করে সোফায় বসতে বসতে বলল,
আন্টি, আমার মনে হয় অর্থির মন ছাড়া ওর বিয়ে ঠিক করা উচিত হয়নি। মেয়ে যদি রাজি না।
সারাকে মাঝপথে থামিয়ে দিয়ে কলি বেগম ভুরু কুঁচকে জিজ্ঞাসা করলেন। সারা সন্দেহ সুরে জিজ্ঞেস করল,
কেন? অর্থি তো বললো আপনার আঙ্কেল ওর বিয়ে ঠিক করে ফেলেছেন, আর অর্থির কান্না শুনে মনে হলো বিয়েতে রাজি না।
কলি বেগম এবার মৃদু হেসে বললেন। সারা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল।
আমি তো ভাবলাম আপনার ইচ্ছে ছাড়াই বিয়ে করে ফেলেছেন, কিন্তু এখন শুনলাম আরেক বিষয়।
সারা মৃদু হেসে বলল।
তা ঠিক বলেছেন আন্টি। ছেলে কি করে?
কলি বেগম বিস্মিত একটা হাসি দিয়ে বললেন। বলে তিনি উঠে নিজের রুমে গেলেন ফোনটা আনতে। গ্যালারির প্রথম ছবিটাই ছেলের। কলি বেগম হাসি মুখে ছেলের ছবিটা সারার সামনে ধরে বললেন। সারা বেশ ভালো করে পর্যবেক্ষণ শেষে মুচকি এসে বললেন।
ছেলে তো মাশাআল্লাহ অনেক হ্যান্ডসাম, অর্থের সাথে মানাবে বেশ।
সোফা থেকে উঠে সারা বলল।
আন্টি, আপনি চিন্তা করবেন না, আমি ওকে রাজি করিয়ে ছাড়বো।
কলি বেগম মুচকি হেসে বললেন। সারা আর কথা না বাড়িয়ে অর্থির রুমের দিকে এগিয়ে গেল। তিন চারবার দরজায় টোকা দিয়ে সারা নিজের নাম বলার পর অর্থি দরজা খুলল। সারাকে রুমে ঢুকিয়ে আবারও দরজা বন্ধ করে দিল অর্থে। সারা একবার অর্থিকে দেখে নিল, এরপর সন্দেহ সুরে জিজ্ঞাসা করল।
তুই কি সত্যি বিয়েতে রাজি না, নাকি নাটক করছিস?
অর্থি রেগে বলল।
তোর মনে হয় আমি বিয়েতে রাজি?
না মানে আমি ভেবেছিলাম খুব করে কাঁদবি, তো তোকে দেখে তো মনে হচ্ছে তেমনই কাঁদিসনি।
তোকে ফোন দেওয়ার আগে পরে কেঁদেছি, তারপর আর কাঁদতে পারিনি, মাথা ব্যথা করছিল।
ও তাই বল। তো এখন আমাকে এক্সপ্লেইন কর যে তুই কি কারণে বিয়েতে রাজি না। ও হ্যাঁ, তুই আমাকে মিথ্যে বললি কেন? তোর তো বিয়ে ঠিক হয়নি, ছেলেরা তোকে দেখে পছন্দ হলে তখন বিয়ে ঠিক করবে।
ওই হলো একই কথা। আর আমার এখন বিয়ে করতে একদমই ইচ্ছা করছে না, তাই করব না।
সারা ভুরু কুঁচকে জিজ্ঞেস করল।
ছেলে হ্যান্ডসাম হলেও না?
অর্থি এতক্ষণ টেবিলের সব বইগুলো ঠিক করে রাখছিল। সারার কথা শোনার সাথে সাথেই সে উৎসুক দৃষ্টিতে সারার দিকে তাকালো। তবে কিছুক্ষণের মাঝেই উৎসুকতা পাশ কাটিয়ে চোখে মুখে একরাশ সন্দেহ এনে বলল,
ছেলে সত্যি হ্যান্ডসাম?
অর্থের প্রশ্ন শুনে সারা ভাব নিয়ে বলল,
তা নয় তো কি, আমার চোখে কখনো ভুল দেখে না। ছেলে অনেক হ্যান্ডসাম, তোর সাথে মানাবে ভালো।
সারার কথা শুনে অর্থি মনে মনে খুব খুশি হলো, কিন্তু বাইরে সেটা প্রকাশ না করে don't care ভাব নিয়ে বলল,
তাতে আমার কি, আমি তো বিয়ে করছি না।
সারা দুষ্টু হাসি দিয়ে বলল।
তাই নাকি ম্যাডাম? বিয়ে করবি না? আমার ছেলে খুব হ্যান্ডসাম শুনে খুশি হোসনি তুই? বল, মিথ্যে বলিস না।
অর্থি লজ্জা মাখা চেহারায় বলল,
তা তো হয়েছি।
অর্থির কথা শুনে সারা শব্দ করে হেসে বলল।
আমি জানতামই তো, তুই এতক্ষণ ধরে নাটক করছিলি কেন?
আমার মনে হয়েছিল ছেলে বুঝি দেখতে ভালো হবে না, কারণ এটা অ্যারেঞ্জ ম্যারেজ, আর সচরাচর এই বিয়েতে ছেলে দেখতে তেমন ভালো হয় না।
সেটাও ঠিক, এক্ষেত্রে তোর ভাগ্য ভালো বলতে হয়। সে যাই হোক, তাহলে আমি আন্টিকে বলি যে তুই রাজি?
অর্থি মুচকি হেসে বলল,
আচ্ছা যা।
জুম্মার নামাজের কিছুক্ষণ পরই ছেলেরা এসে হাজির হলো অর্থিদের বাসায়। কলি বেগম ছেলেপক্ষের জন্য সাজ সরঞ্জামে কোনো কমতি রাখেনি। ছেলেপক্ষের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা শেষে অর্থির মা অর্থির রুমে এসে সারাকে জিজ্ঞেস করলেন।
ড্রেসিং টেবিলের আয়না দিয়ে সারা আর অর্থি কলি বেগমের দিকে তাকালো। সারা মুচকি এসে বলল,
একদম রেডি আন্টি।
অর্থি পার্পেল কালারের একটা জামদানি শাড়ি পরেছে, মুখে হালকা মেকআপে তাকে অনেক সুন্দর লাগছে। সারা কলি বেগমকে দেখে অর্থির মাথায় ঘোমটা টেনে দিল। এরপর সে কলি বেগমকে জিজ্ঞেস করল,
এখনই নিয়ে যাবেন ছেলের সামনে?
কলি বেগম মেয়ের কাছে এসে বললেন,
হুম।
বলে সারা অর্থিকে বসা থেকে উঠিয়ে মুচকি হেসে বলল,
বেস্ট অফ লাক দোস্ত।
সারার কথা শুনে অর্থি জোরপূর্বক একটা হাসি দেয়, কারণ এখন প্রচন্ড নার্ভাসনেস কাজ করছে তার মাঝে। এই প্রথম তাকে এভাবে দেখতে এসেছে, তাই ভয় পাওয়াটা স্বাভাবিকই। এ নিয়ে অবশ্য সারা তাকে বেশ মোটিভেশনাল মূলক কথাবার্তাও বলেছে, তারপরেও তার মাঝে প্রচুর ভয় কাজ করছে। একটা শুকনো ঢোক গিলে সে তার মায়ের সাথে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। কলি বেগম রুম থেকে বের হবার আগেই সারাকে বললেন। সারা মুচকি হেসে বলল,
ঠিক আছে আন্টি।
প্রায় আধ ঘন্টা হয়ে গিয়েছে অর্থি ছেলেপক্ষের সামনে গিয়েছে। কলি বেগম মাত্র এসে সারাকে বলে গেলেন অর্থি আর পলাশকে কথা বলতে ভেতরে পাঠাবে, সে যেন তাদের দুজনের সাথে থাকে, কারণ কলি বেগমের মোটেও ইচ্ছা হয়নি ছেলে মেয়ে এমন আলাদা করে কথা বলতে দেওয়ার। পলাশের মায়ের অনুরোধে তিনি রাজি হয়েছেন। সারা ডাইনিং এ বসে পায়চারি করছে, মনের মধ্যে অর্থিকে নিয়ে ভয় কাজ করছে তার। এই ভেবেই সে চিন্তায় শেষ হচ্ছে যে অর্থি ভয় পাচ্ছে না তো, সব প্রশ্নের জবাব ঠিকঠাক দিচ্ছে তো। এসব ভাবতে ভাবতেই সারা মুখ তুলে দেখল অর্থির মুখে চাপা হাসি নিয়ে এগিয়ে আসছে। অর্থিকে দেখেই সারা খুশিতে কিছু বলতে যাবে, তার আগেই সে দেখলো অর্থির পিছু পিছু কলি বেগমের ফোনে দেখানো সে ছেলেটা অর্থাৎ পলাশ এগিয়ে আসছে। এতক্ষণে সারার সামনে এসে দাঁড়িয়ে পড়ল অর্থি, আর তার পিছনে পলাশ। পলাশকে দেখে সারা মৃদু হেসে জিজ্ঞেস করল।
ভালো আছেন ভাইয়া?
পলাশও হাসি বিনিময় করে বলল।
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি? ঠিক চিনতে পারলাম না আপনাকে।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অর্থির বান্ধবী সারা।
ও আচ্ছা।
তো চলুন দুজনের রুমে, দুজনের কথার মাঝে আমি এখন বডিগার্ড হয়ে থাকবো।
পলাশ সামান্য হেসে বলল।
একজন বডিগার্ডে হবে না, আরেকজন বডিগার্ড আসছে।
পলাশের কথা শুনে সারা জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে বলল,
মানে বুঝলাম না।
আমার খালাতো ভাইও এসেছে, আপনার মতো সেও বডিগার্ড হয়ে থাকবে আমাদের সাথে।
বলে পলাশ হেসে দেয়, সাথে অর্থ হেসে দেয়, তবে অর্থের হাসিটা সামান্য রহস্যময়। সারা জোরপূর্বক হেসে বলল,
ও আচ্ছা, তো সে কোথায়?
পলাশ পেছনে ফিরে বলল,
আসছে হয়তো।
পলাশের কথা শেষে সারা ড্রয়িং রুমের দরজার দিকে তাকায়। অর্থি তার পাশে এসে দাঁড়ানোর পর সে একেবারে অর্থের দিকে তাকায়নি। তাকালে হয়তো অর্থির রহস্যময় হাসিটা সে দেখতে পেত। 2 মিনিট পর দরজার এপাশে সারা যাকে দেখল তাকে দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। ছোটখাটো একটা ঝটকা খেল সে, কারণ সে আরিশকে দেখতে পেল। পলাশের খালাতো ভাই যে আরিশ, এটা সে একটুও সহ্য করতে পারল না। বিরক্তি নিয়ে মুখ দিয়ে অস্ফুট স্বরে সারা বলল,
খাটাস আরিশ।